২০২৫ সালের আগস্ট, পাকিস্তান জুড়ে ভয়াবহ বন্যা। গ্রাম শহর তলিয়ে গেছে, হাজারো মানুষ নিখোঁজ, শত শত প্রাণহানি, লাখো মানুষ গৃহহীন। প্রশ্ন একটাই, এই বিপর্যয় কি প্রকৃতির রোষ নাকি মানুষের অব্যবস্থাপনা? দক্ষিণ এশিয়ার দেশ পাকিস্তানে বর্ষা মৌসুমে বৃষ্টি স্বাভাবিক, কিন্তু এবার বৃষ্টিপাত হয়েছে কয়েক গুণ বেশি। হিমালয়ের গলিত হিমবাহ মিলিয়ে বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার নিয়েছে। বিজ্ঞানীরা বলছেন, তাপমাত্রা বৃদ্ধির ফলে বায়ুমণ্ডলে জমেছে অতিরিক্ত জলীয় বাষ্প। ফলে একবার বৃষ্টি শুরু হলে তা ভয়াবহ আকার নিচ্ছে। পাহাড়ি অঞ্চলে গ্লেসিয়ার ভেঙে হঠাৎ প্লাবন তৈরি করছে আরও সংকট। কিন্তু দায় শুধু প্রকৃতির নয়। করাচির মতো শহরে ড্রেন বন্ধ, প্রতিদিন ২০,০০০ টন বর্জ্য ফেলা হচ্ছে। বন উজাড়ের কারণে পাহাড়ি অঞ্চলে ভূমিধস বাড়ছে, তৈরি হচ্ছে আকস্মিক বন্যা। এখন পর্যন্ত ৭৭৬ জন নিহত, যার মধ্যে প্রায় ২০০ শিশু। ৪,০০০ বাড়িঘর ভেসে গেছে, লাখো মানুষ আশ্রয়হীন। পাকিস্তান সেনা ও বিমান বাহিনী এখন পর্যন্ত ২৫,০০০ মানুষকে উদ্ধার করেছে। কিন্তু যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়ায় ত্রাণ পৌঁছানো কঠিন হয়ে পড়েছে। বিশেষজ্ঞরা বলছেন, শুধু বাঁধ বা ড্রেন নয়, প্রয়োজন দীর্ঘমেয়াদী পরিকল্পনা, আধুনিক ড্রেনেজ, বন পুনরুদ্ধার, শহরে সবুজ অবকাঠামো, উন্নত আবহাওয়ার পূর্বাভাস এবং জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে বৈশ্বিক পদক্ষেপ জরুরি। পাকিস্তানের এই বন্যা প্রমাণ করেছে, জলবায়ুর পরিবর্তন কোনো দূরের সমস্যা নয়। এখনই ব্যবস্থা না নিলে দক্ষিণ এশিয়ার প্রতিটি দেশ আগামী দিনে আরও ভয়াবহ বিপর্যয়ের মুখোমুখি হবে। আপনি যদি মনে করেন পরিবেশ রক্ষায় আমাদের সবার দায়িত্ব আছে, তবে ভিডিওটি লাইক ও শেয়ার করুন। কমেন্টে জানান আপনার মতে কোন পদক্ষেপ সবচেয়ে জরুরি।
For more updates, subscribe to our channel and click the bell icon.